কিছু দেয়নি, না দেয়নি।
হ্যাঁ,
কিছু দেয়নি।
আমাদের ওখানে মিডিয়ার সামনে কয়েকজন মানে
আপনারা তো লোকাল লোক, গত 2-3 বছর বাঁধ সারাই করেছে, বাঁধ কখনো সরেছে?
করেছে, না রিপেয়ারিং ভালো হয়নি।
ভালো রিপেয়ারিং হয়
এই যে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধের যে ঘোক টোক হয়, এগুলো সারানো দেখেছেন করতে?
না, না রিপেয়ারিং করে ওই বস্তা দিয়ে কোনো রকমে আটকে দেয়, এছাড়া
না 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 কেউ না,
তালি মারা, এবারে তাও হয়নি।
যখন ভোজ পড়ে তালি দেয়, এছাড়া অন্য কিছু হয় না।
পাবলিক করেনি। আমাদের নিজেদের ঘরে
তারপরে আপনারা বাড়িতে ছিলেন না ক্যাম্পে চলে গেছিলেন?
না, আমরা বাড়ি থেকে মানে নিরাপত্তা চারিদিকে
স্কুলে চলে গেছিলেন?
জল তো এতটা করে জল কোনো রকমের
স্কুলেও যায়নি বাচ্চা।
হ্যাঁ,
নিরাপদে হয়েছিল।
বাঁধের গায়ে বাস।
আপনারা এখন অব্দি এই যে 5 দিন হয়ে গেছে তো, আপনারা এখন অব্দি কি কি সরকারি ত্রাণ পেয়েছেন?
আমরা এখন কিছু পাইনি, আমাদেরকে বাঁধের গায়ে পাস করে আছি। আমাদের সেখানে জলে জলখান,
শুকনো খাওয়ার?
হ্যাঁ, আমাদের বিজেপি
আমাদেরকে কিচ্ছু দেয় না,
দাঁড়ান, হ্যাঁ
তরফ থেকে দেওয়া হয়েছে।
একটা তিরপলও দেয় না,
না না, আমি
কালকে
একটা কিছু দেয় না আমাদেরকে ওখানে।
সরকারি বলছি। বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরাও অনেক ত্রাণ পাঠিয়েছি, আমি সে কথা বলছি না, বা বিভিন্ন এনজিওরাও করছে।
সরকার থেকে দিদি কিছু দেয়নি, আপনারা দিয়েছে।
আমি বলছি আপনারা, আমরা তো সরকার তো কোনো পার্টির না, সবার জনগণের।
সবার সরকার
তা সরকার কি কি করেছে আমি জানতে চাইছি।
আমাদের ওইদিকে তো কিছু
শুকনো খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, গরু খাদ্য দিয়েছে, বেবি ফুড দিয়েছে,
না না
কিচ্ছু দেয়নি,
ব্লিচিং ফিনাইল দিয়েছে,
না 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 কিছু দেয়নি।
5 দিন পরে আছে, একটা তিরপল দেয়নি।
পানীয় জলের পাউচ, জল,
না,
তিরপল ভাড়া করে সেখানে আছি আমরা, একটা তিরপলও যায়নি,
সব নলকূপ ডুবে গেছে, পুকুর সব
হ্যাঁ,
একটা তিরপল যায় না,
ডুবে গেছে,
সব ডুবে গেছে।
তিরপল ভাড়া করে সেখানে আমরা বসে আছি। আজ 5 দিন না খেয়ে আছি, এখন উনুন
আপনাদের কিচ্ছু দেয়নি।
না,
হ্যাঁ, রান্না করা খাবার
ভিজে রাঁধতে পারিনি, শুধু এখন রাঁধতেই পারিনি, কি খাবো?
না
উনুন ভিজে সেখানে উনুন করতে পারিনি, গ্যাস নাই, কিছু
সরকার
না, সরকার কিছু দেয়নি আমাদের
দেয়নি,
ভিডিও এসেছিল,
স্কুল থেকে।
এনজিও থেকে কালকে একটু আমাদের ওখানে খাবার গিয়েছিল, হরিহরেতে এনজিও থেকে খিচুড়ি করে একটু দিয়ে এসেছিল,
কেউ আসে নাই। আসে কি করে না দিলে
এনজিওদের দিয়েছে আর কি,
এনজিও থেকে একটু খিচুড়ি নিয়ে দিয়ে এসেছিল।
এনজিও থেকে দিয়েছিল।
আর
আমরা খুবই কষ্ট আছি, বাচ্চা ছেলে না
পুলিশের পক্ষ থেকে কিছু হয়নি।
কিচ্ছু যায়নি, বিডিও অফিস থেকে যায়নি, থানা থেকে কিছু যায়নি।
কিছুই যায়নি।
তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
না না না, সরকার নাই।
আছে সাজানো।
তুমি আমাদের থাকার মাথা গোঁজার ঠাঁইটা করে দেবে।
আমি আজকে panskura আমি এলাম, আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি।
নাই দাদা ভাই তবু অনেক কে করে।
বিমান নিজেও তার শুভানুধ্যায়ী নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে।
হ্যাঁ
আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসব, আমি পূজার আগে আবার আসব, আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল panskura তে আমি আসব। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না। আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
আমাদেরকে মাথা গোঁজার ঠাঁইটা করে দিলেই হবে, মাথা গোঁজার ঠাঁইটা করে দিলেই হবে আমাদেরকে, আর কিছু দরকার নাই।
ওই
হ্যাঁ,
ওইটাই চাইছি,
রাস্তাগুলোকে আপনি রাস্তাগুলোকে দুপাশে বাঁধিয়ে দিন।
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন?
হ্যাঁ।
বাঁধাবে।
যারা দাঁড়িয়ে আছেন কে কে আছেন? তাড়াতে হবে তো?
দাঁড়াতে হবে, সরকার আনুন। কথা দিচ্ছি 26 সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। সরকার আনুন।
আপনারা একটু সাইড করে দেবেন, দাদাকে মঞ্চে আসার জন্য আহ্বান।
মনিদা উপরে আসুন, মনিদা আসুন। এখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা বন্যায় দুর্গত মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার যে আমরা রেডি করেছি, মাননীয় শুভেন্দুদা রেডি করেছেন, সেইগুলো হাতে তুলে দিচ্ছেন। এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার তুলে দিচ্ছেন। বন্যায় দুর্গত মানুষদের হাতে এখন তিরপল তুলে দিচ্ছেন।
দেখো, এখনো পর্যন্ত এখানে আসার পর শুভেন্দু অধিকারীর কাছে তুমি যে কথা বললে ঠিক সেই একই অভিযোগই কিন্তু গত কয়েকদিন ধরে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমনটা দেখছি যে শুভজিৎ, শুনতে পাচ্ছ?
এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষের হাতে
রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ছবিটা উঠে আসছিল যে শাসক দলই শুধুমাত্র,
তিরপল, শুকনো খাবার মাননীয় শুভেন্দুদা তুলে দিচ্ছেন।
যারা শাসক দল করেন তারাই ত্রাণ পাচ্ছেন। এখানে এসেও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তাকে কিন্তু একই কথাই শুনতে হলো যে এখানেও পুরশুড়ার ক্ষেত্রেও কিন্তু ত্রাণ অমিল রয়েছে এবং সেই ঘাটতি পূরণ করার জন্যেই বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি এখানে চলে এসেছেন এবং তুমি দেখতেই পাচ্ছ আমার সহকর্মী তুষার ঘটক সেই ছবি দেখাচ্ছে যে ত্রিপলের পাশাপাশি ত্রাণের বেশ কিছু সামগ্রী, শুকনো খাবার, এগুলো suvendu Adhikari তিনি নিজে হাতে তুলে দিচ্ছেন এখানকার সাধারণ মানুষের কাছে।
দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুরশুড়া বিধানসভার সকল মানুষের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও, যে বন্যায় যেভাবে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে আসলেও তিনি গাড়ি থেকে কিছু না দেখেই চলে গেছেন।
এবং এরপর suvendu Adhikari পুরশুড়ার পর মানুষের পাশে দাঁড়াতে হবে।
সরকারি কোনো রকম ত্রাণ পাওয়া যাচ্ছে না।
4 রকমের খাবারের প্যাকেট এখানে আছে, 3 দিনের রেশন আছে, চাল ডাল তেল, আরেকটাতে মুড়ি চানাচুর বিস্কুট ইত্যাদি আছে, আরেকটাতে আমাদের চিড়ে গুড় বিস্কুট আছে, আরেকটাতে বেবি ফুড আছে।
আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য। আপনারা এখানে যারা পার্থবাবু আছেন, মন্ডল পার্থবাবু আছেন, আপনারা প্রত্যেক, এখানে সংখ্যা অনেক কম আছে, আমাদের মাল অনেক বেশি আছে। বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দিবে। বিমান ঘোষ দায়িত্বে আছে। আমি গোপীনাথপুর যাব, অনেকটা ভিতরে, 20 কিলোমিটার ভিতরে রাধাবল্লভপুর যাব। আমি আবার এখান দিয়ে পরে ফিরবো। এবং এটা আমরা 3-4 দিন ধরে করছি, এটা চলবে। আমি পরের সপ্তাহে আবার আসবো, পরের সপ্তাহে আমি আসবো। প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে। একটাও বন্যা পীড়িত, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে সম্প্রদায়ের হোক, তার জন্য mamata banerjee করেনি, করবে না, আমরা করব, আমরা করব। আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। মালগুলো, টাকাগুলো গেছে কোথায় জানতে চাই আমি। টাকাগুলো গেছে কোথায়, এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে, কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো। ঠিক আছে, বাকিটা আপনারা করুন। এখানে অনেক সংখ্যা কম আছে, মাল অনেক বেশি আছে, প্রত্যেকে নিয়ে যাবেন। যারা পরে আসবেন তারাও পাবেন। যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, তাই তো? একটা অভিযোগ আসবে না, একটা অভিযোগ আসবে না। আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না, সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন, ঠিক আছে?
স্যার, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে, কি বলবেন?
মমতা মেট বন্যা, মমতা মেট বন্যা। একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা, একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ, আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা, তিনি তখন নবান্ন থেকে 52 গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো।
বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ালেন।
সাংবাদিক সম্মেলনে বলেছি ডিভিআরসিসিসি, সেই তাতে রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রতিনিধি আছে, এবং যেটা হাই লেভেল টিম তাতে সচিব ইরিগেশন দপ্তর আছেন, আর যে hour to hour, minute to minute, মানে ঘন্টা প্রতিদিন যেটা মনিটরিং হয় জুন মাস থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত এই পিরিয়ডে, মনসুনের পিরিয়ডটাতে, এই সময়ে ওখানে যে টাস্ক ফোর্স আছে তাতে মেম্বার হচ্ছে irrigation and waterways department, government of West Bengal, chief engineer 1।
রিটিন কনসেন্ট নিয়ে এগুলো হয়েছে। তারপরে ড্যামটা তো যাতে না ভেঙে যায় করতে হবে।
আপনি পশ্চিমবাংলাকে বাঁচাবেন, আপনি বাঁচাবেন, আপনি সামনে মুখ্যমন্ত্রী আপনি, হ্যাঁ আপনি বাঁচাবেন।
আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে কংসাবতী ড্যাম থেকে জল ছেড়েছে কে? রাজ্য। dvc র তো কোনো রোল নেই। আপনি জল ছেড়েছেন কেন? আপনি জল ছেড়েছেন কেন? মেসেঞ্জার থেকে আপনি জল ছেড়েছেন কেন? পাঞ্চেত আর মাইথন dvc থেকে ছেড়েছে। আর কোথাও তো বাঁধের উপর দিয়ে ফ্লো হয়নি। বাঁধগুলো ভাঙলো কেন? বাঁধগুলোতে এত ঘোগ, রিপেয়ারিং হয়নি কেন? এই উত্তর কাকে? রাজ্য সরকারকে দিতে হবে। যদি বাঁধের উপরে ওভারফ্লো হতো তাহলে dvc র অতিরিক্ত জল নিশ্চিতভাবে একটা ফ্যাক্টর, কিন্তু এখানে বাঁধগুলোই ভেঙেছে, বাঁধগুলো সব কমজোর বাঁধ। তার কারণ হচ্ছে 2022 সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি। আর আমি উল্টে প্রশ্ন করতে চাই, নিম্ন দামোদর যেটা আমাদের গলসি থেকে জামালপুর হয়ে পুরো এই দিকটা হয়ে আপনার সোনামুখী বাঁকুড়া হয়ে উদয়নারায়ণপুর আমতা গিয়ে শেষ হয়েছে, এই যে লোয়ার দামোদর বেসিন এলাকা, এর জন্য ভারত সরকার গ্যারেন্টি থেকে 5% টাকা ভারত সরকার দিয়ে 5,400 কোটি টাকা ওয়ার্ল্ড ব্যাংক দিয়েছে। তার 4,000 কোটি টাকায় খাল খনন, নিকাশি খাল, আরামবাগ খাল থেকে শুরু করে আরামবাগ ক্যানেল থেকে শুরু করে মুন্ডেশ্বরী এবং লোয়ার দামোদর বেসিন এলাকা পুরো খনন কার্য করেছে গত 3 বছরে। 4,000 কোটি টাকা ইউটিলাইজেশন দেখিয়েছে এই সরকার। টাকাগুলো কোথায় গেল?
সবাইকে দিয়ে
রাস্তা দিতে হবে। এই রাস্তা দাও ভাই, এরা বেরোবে তো, হুড়োহুড়ি করবে না।
আগে এইদিকে বার করো, পরে
ব্যাগ
দাও দাও।
ব্যাগ ব্যাগ দিয়েছি তো,
এইটা এই দিক দিয়ে বেরিয়েছে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে বেরিয়েছে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। দাঁড়াও না, আমার তোমাদিকে দিতে দেওয়া হবে পরে, আগে মেয়েদের গুলো দিয়ে সব দিয়ে হবে। চলো চলো চলো, তুমি বেরিয়ে চলো। আরে তুমি বেরিয়ে যাও না, উলেবে। হ্যাঁ।
সকালবেলা একটা বাচ্চা মারা গেছে, এখানে 5 হয়ে গেছে, ওখানে panskura 3 হয়ে গেছে, 8 হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবনই, সরকার নেই, মাইকিং নেই, সব গর্ত জল সমান হয়ে গেছে, লোক বুঝতেও পারছে না কোথায় গর্ত আর কোথায় জল, কোনো ভূমিকা নেই।
কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না, শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না, ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না, পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই। আমি কলকাতা ফিরে 5 লিটারের জার যতটা পারি আমার সাধ্য মতো তৈরি করে আমি পাঠাচ্ছি।
আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলের, তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে, কেন জল আনতে এসছো, পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে।
এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে। যাক, আমরা সাধ্য মতো আমাদের ক্ষমতা অনুযায়ী করছি। প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে, দিন রাত জেগে পড়ে আছে। আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ 1000 তারপলিন কিনেছেন, আমি 800 পাঠিয়েছি। 1800 তারপলিন আমাদের পক্ষ থেকে 2000 তারপলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া। খাবারের প্যাকেট প্রায় 5-6 হাজার চিড়ের প্যাকেট, গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে। আজকেও প্রায় আমরা 2000 খাবারের প্যাকেট এখানে দিয়ে গেলাম। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের 2.5 লক্ষ টাকা করে তারা চেকও পাবে, ক্যালামিটি রিলিফ ফান্ড CRF এর। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে। ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা, 2.5 লাখ টাকা করে পাবে, ওটা তো স্টিকার লাগিয়ে দিবে।
একাধিক চাষের জমিতে ক্ষতিগ্রস্ত, একাধিক চাষের
বাঁধগুলো
কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গেছে। পানের বরজ, পোলট্রি, ফিশারি কিচ্ছু নেই। খানাকুল 1, 2, পুরশুড়ার বড় অংশ, আরামবাগের পাট, গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে।
এখন যদি
ত্রাণ না পেয়ে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ চলছে।
বিক্ষোভ করে সাধারণ লোক কি করবে? পাশে দাঁড়াতে হবে। আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন, কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে, রোটারি, লায়ন্স, রেড ক্রস, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে Pursurah, খানাকুল 1, 2, আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনারা একটু সহযোগিতা করুন। সবাই মিলে করলে হয়ে যাবে।
খানাকুলে যতগুলো নদী আছে, বড় বড় নদী, প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে।
সাধারণ মানুষের দাবি,
এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না।
গত 22 সাল থেকে কোনো মেনটেনেন্স হয়নি, প্রি মনসুন কাজ হয়নি।
নেতা তোমার নেতা suvendu Adhikari জিন্দাবাদ, জিন্দাবাদ। সনাতনী জননেতা suvendu Adhikari জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। সনাতনী জননেতা suvendu Adhikari স্বাগতম, স্বাগতম।
এখন অব্দি সরকার থেকে কি কি পেয়েছেন? হ্যাঁ, আরে ভাই বন্ধ করো ভাই। হ্যাঁ, আপনাদেরকে শিবিরে তুলেছে সরকার, শুকনো খাবার দিয়েছে, রান্না করা খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, বাচ্চাদের বেবি ফুড দিয়েছে, গরুদের গোখাদ্য দিয়েছে, কিছু দেয়নি। আমাদের এমএলএ কে প্রথম দিন থেকে পেয়েছেন তো, ওর সাধ্য মতো, ও তো আর শিল্পপতি নয়, ওর সাধ্য মতো যতটা পেরেছে করেছে।
আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে। এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না, আর যেগুলো বাঁধ ভেঙেছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে না?
না।
আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না, এ করবেন না? বিদ্যুৎ তো চলে গেছে।
হ্যাঁ, একবার বলেছিল।
আপনাদের পঞ্চায়েত বা বিডিওর লোকরা গেছিল, সরকারি লোকরা, পুলিশের লোকরা গেছিল?
না না দাদা, না। না।
কেউ খোঁজ নেয়নি?
না।
মুখ্যমন্ত্রী যে এসছিলেন এলাকায়?
না না না।
ghatal আপনার এটা না, এটা খানাকুল।
হ্যাঁ, আসেন আসেন, এখানে আসেন।
ঠিক আছে, আমরা আপনাদের পাশে আছি।
আমাদেরকে একটা তিরপল দাও, ঘর হেলে গেছে,
না না হবে, সবাই পাবেন। আমরা আমাদের এমএলএ করছেন, পঞ্চায়েত সমিতি করছেন, ভাই বোন দিদিরা আমরা করব, আমরা করব।
বান ঢুকে গেছে, আমাকে দেয়নি।
আজকে শুধু নয়, আমি পরের সপ্তাহে আবার আসবো, আজকেও দেবো, পরের সপ্তাহে আবার আসবো।
এরা শুধু খাবার দিয়েছে
আজকে প্রায় 2000 লোকের আমরা ব্যবস্থা করেছি, তারপরেও যারা রয়ে যাবেন তালিকাটা থাকবে, কাল পরশু আবার পাবেন এবং পরের সপ্তাহে আবার আসবো, এসে আপনার পাবেন।
আমাকে আজকে একটা দিন না, আমার আচ্ছা দেয় নাই তো।
আপনি স্লিপ পেয়েছেন, পাবেন, পাবেন। হুড়াহুড়ি করেন না, হুড়াহুড়ি করবেন না। আমি একটু জলটা দেখে আসি,
এক একজন করে, একজন করে, একজন।
এখনই আমরা শুরু করব।
জলটা দেখি। হয়েছে?
জন্য উনি যে শৃঙ্খলা বজায় রেখে লাইনে দাঁড়াবেন, আপনাদেরকে এটুকু অনুরোধ করছি, যে জিনিস দেওয়ার জন্য কুপন দেওয়া হয়েছে, যাদের হাতে কুপন নেই তাদেরকে অনুরোধ করছি দাদা বা বোনেরা, আপনারা একটু সাইডে আলাদা লাইন দাঁড়িয়ে, যাদের হাতে কুপনটা নেই।
ভালো স্রোত আছে,
গর্বের বিষয়, আমরা প্রতি মুহূর্তে দেখেছি সেই বিপর্যয়ের মোকাবেলা করার জন্য।
আছেন
ওইটা থাক, ওখানে ওখানে থাক না লাইটে।
এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না, সরকার হয় জনগণের। কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে, না রান্না করা খাবার, না শুকনো খাবার, না তারপলিন, এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই।
তুমি কেন এরকম মেয়েদের
আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি। এখনো পর্যন্ত 5 জন মারা গেছে খানাকুল 1 এবং 2। আমি এখানে আসার আগে 10 বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে, একটু আগে 2টোর সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে। মাইকিং হচ্ছে না, উদ্ধার কার্য হচ্ছে না। কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন। এমনকি পিএইচই থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয়। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ, এমএলএ সাথী বিমান ঘোষ, আমরা এখানে এসেছি। আমাদের সাধ্যমতো এরা করেছেন গত 5 দিন ধরে, আমরা আরো করব। আজকে আমরা 2000-এর মতো মানুষের হাতে আমরা খাবারের প্যাকেট, তারপলিন ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি। আরো কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর। আর যারা মারা গেছেন তারা ভারত সরকারের ক্যালামিটি রিলিফ ফান্ড CRF থেকে বিডিওর মাধ্যমে 2.5 লক্ষ টাকা করে আপনারা পাবেন। সরকারি নিয়ম আছে ভারত সরকারের। রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি। পুরশুড়াতেও কয়েকজন মারা গেছেন। আমরা আমাদের পক্ষ থেকেও আগামী দিনে এই মৃত পরিবারগুলিকে সহযোগিতা করার জন্য আগামী সপ্তাহে আমরা আবার আসব। আমি সবাইকে একটু সহযোগিতা করতে বলবো, শৃঙ্খলার সঙ্গে দাঁড়িয়ে হুড়োহুড়ি করবেন না, প্রত্যেকে নিয়ে যাবেন। ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা আছেন, ভারতীয় জনতা পার্টির এখানকার মন্ডলের কার্যকর্তারা আছেন, বিধায়কের নিজস্ব তার সহযোগীরা আছেন, তারা দাঁড়িয়ে থেকে আপনাদের প্রত্যেকের হাতে সেবা প্রদান করবেন। আপনারা এই যে সেবা গ্রহণ করতে এসেছেন, এই জন্য আপনাদের সকলকে প্রণাম জানাই। আপনাদের বিরোধী দলনেতা, আপনাদের বন্ধু শুভেন্দু, আপনাদের সেবক বিমান ঘোষ, সুশান্ত ঘোষ আপনাদের সাথে থাকবে। শুধু এইটুকু বলে আমি কয়েকজন আমার মায়ের হাতে কিছু সামান্য ত্রাণ তুলে দেবো, গ্রহণ করে কৃতার্থ করবেন, এইটুকু আবেদন করি। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলি কেন্দ্রীয় সরকারের 2.5 লক্ষ টাকা করে তারা চেকও পাবে। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে। বিরোধী দলনেতা তো খালি হাতে আসার কথা। আমি আমার সাধ্যমতো ব্যবস্থা করে আমার ভাইরা করছে কাজ। সরকার নেই, সরকার মারা গেছে, সরকার বলে কোনো বস্তু পশ্চিমবঙ্গে নেই, সরকার নেই। আজকেই দুজন মারা গেছে, আমি আসার আগেই এখানে নন্দনপুরে একজন মারা গেল, সকালবেলা একটা বাচ্চা মারা গেছে। এখানে 5 হয়ে গেছে, ওখানে panskura 3 হয়ে গেছে, 8 হয়ে গেছে। ভয়ঙ্কর অবস্থা, মানুষের জীবনই, সরকার নেই, মাইকিং নেই, সব গর্ত জল সমান হয়ে গেছে, লোক বুঝতেও পারছে না কোথায় গর্ত আর কোথায় জল, কোনো ভূমিকা নেই।
কোথাও রান্না করা খাওয়ার বিতরণ চোখে পড়বে না, শুকনো খাওয়ার বিতরণ চোখে পড়বে না, ব্লিচিং ফিনাইল দিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা চোখে পড়বে না, পানীয় জলের পাউচটা পর্যন্ত নেই। আমি কলকাতা ফিরে 5 লিটারের জার যতটা পারি আমার সাধ্যমতো তৈরি করে আমি পাঠাচ্ছি।
আজকে একজন বন্যা দুর্গত শ্যামপুর পঞ্চায়েতে পাউচ আনতে গেছিল জলের, তার জন্য পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করেছে, কেন জল আনতে এসছো, পানীয় জল আনতে গেছিল বলে পঞ্চায়েতে মারধর করা হয়েছে।
এদের তো ওই উদ্ধত্ত দম্ভ অহংকার আছে। যাক, আমরা সাধ্যমতো আমাদের ক্ষমতা অনুযায়ী করছি। প্রথম দিন থেকে এমএলএ পড়ে আছে, দিন রাত জেগে পড়ে আছে। আমরা ইতিমধ্যে এখানে প্রায় এমএলএ 1000 তারপলিন কিনেছেন, আমি 800 পাঠিয়েছি। 1800 তারপলিন আমাদের পক্ষ থেকে 2000 তারপলিন বিতরণ করা হয়েছে সরকারি ছাড়া। খাবারের প্যাকেট প্রায় 5-6 হাজার চিড়ের প্যাকেট, গুড়ের প্যাকেট বিতরণ হয়েছে। আজকেও প্রায় আমরা 2000 খাবারের প্যাকেট এখানে দিয়ে গেলাম। যে কজন মারা গেছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে আমরা দলের পক্ষ থেকে সাহায্য করব এবং কেন্দ্রীয় সরকারের 2.5 লক্ষ টাকা করে তারা চেকও পাবে, ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফের। এটাও জানি না, কারণ ওটা তো স্টিকার লাগিয়ে দিবে, বলবে পিসি দিয়েছে। ওই জন্য আমি বলে গেলাম এটা কেন্দ্রীয় সরকারের টাকা, 2.5 লাখ টাকা করে পাবে, ওটা তো স্টিকার লাগিয়ে দিবে।
একাধিক চাষের জমিতে ক্ষতিগ্রস্ত, একাধিক চাষের
কিচ্ছু নেই, ধ্বংস হয়ে গেছে। পানের বরজ, পোলট্রি, ফিশারি কিচ্ছু নেই। খানাকুল 1, 2, পুরশুড়ার বড় অংশ, আরামবাগের পাট, গোঘাটের পাট ধ্বংস হয়ে গেছে।
এখন দেখি
ত্রাণ না পেয়ে জায়গায় জায়গায় বিক্ষোভ চলছে, ত্রাণ না পেয়ে বিক্ষোভ অবরোধ চলছে।
বিক্ষোভ করে সাধারণ লোক কি করবে? পাশে দাঁড়াতে হবে। আমি আপনাদের মাধ্যমে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনেক সহৃদয় ব্যক্তিরা আছেন, কলকাতাতে অনেক বড় বড় সোসাইটি আছে সেবা কার্য করে, রোটারি, লায়ন্স, রেড ক্রস, তাদেরকে বলবো আপনারা অবিলম্বে পুরশুড়া, খানাকুল 1, 2, আরামবাগের মলয়পুর থেকে শুরু করে এই এলাকাতে অবিলম্বে এসে আপনারা একটু সহযোগিতা করুন। সবাই মিলে করলে হয়ে যাবে।
খানাকুলে যতগুলো নদী আছে, বড় বড় নদী, প্রত্যেকটা নদীরই বাঁধ ভেঙেছে।
সাধারণ মানুষের দাবি
এই বাঁধগুলো কখনোই কোনোভাবে নির্মাণ করা হয় না।
গত 22 সাল থেকে কোনো মেনটেনেন্স হয়নি, প্রি মনসুন কাজ হয়নি। চলুন
দাদা, সাধারণ মানুষের দাবি যে আপনারা আসছেন, কিন্তু যারা স্থানীয় যারা প্রশাসন, ডিএম, এসডিও এবং বিডিও, তাদেরকে দেখা যাচ্ছে না।
ওদের জিজ্ঞেস করুন, আমাকে বলছেন কেন? আমার বিরোধী দলনেতা তো খালি হাতে আসার কথা। আমি আমার সাধ্যমতো ব্যবস্থা করে আমার ভাইরা করছে কাজ, আমরা সাধ্যমতো করার জন্য এসেছি। এগুলো তো আমাদের করার কথা না, সরকারের করার কথা। সরকার তো নেই, সরকার নেই, সরকার মারা গেছে। সরকার বলে কোনো বস্তু পশ্চিমবঙ্গে নেই।